হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান এইট পয়েন্ট ফোর অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এখান থেকে মোট কিন্তু আট নম্বরে প্রশ্ন আসবে। এমসিকিউ থাকছে একটি, ভিএসএ মানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে দুটি, দু নম্বর, দু এক তিন নম্বর। এসে থাকছে একটি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু নম্বর, পাঁচ নম্বর, এবং এলে মানে বিশদ উত্তরধর্মী প্রশ্ন সেটা থাকছে একটি মানে তিন নাম্বার। মোট কিন্তু তাহলে থাকছে মোট আট নাম্বার। এখানে কিন্তু বলে রাখা দরকার যে এমসিকিউ এর জন্য কিন্তু ভিডিও আসতে চলেছে, ভিএসের জন্য প্রশ্ন উত্তর করে দেওয়া আছে, এসের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন এবং মাধ্যমিকে বিগত বছরগুলিতে এসছে এরকম প্রশ্ন, এল এর জন্য একই রকম ইম্পর্টেন্স প্লাস মাধ্যমিকের বিগত বছরগুলিতে এসে এরকম প্রশ্ন নিয়ে কিন্তু চলে এসছে আবারও। তাহলে পূর্বের নির্ধারিত কথা মতো কিন্তু আবারও এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট প্রশ্ন এক কথায় বলতে গেলে সাজেশন নিয়ে চলে এসেছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু করা যাক। একদম প্রথমে আসছি ভিএসএ। এক নম্বরে প্রশ্ন, শিল্পে এনএইচ থ্রির একটি ব্যবহার লেখো। উত্তর হবে কিন্তু সার তৈরিতে। দ্বিতীয় প্রশ্ন, H two S O N H three এর গন্ধ কেমন? পচা ডিমের গন্ধ এইচ টু এস এবং ঝাঁঝালো গন্ধ হচ্ছে এনএইচ থ্রি। হিমায়ক রূপে অ্যামোনিয়ার ব্যবহার লেখো। হিমায়ক রূপে কী কাজে লাগে? না বরফ কারখানায় বরফ প্রস্তুতিতে। এইচ টু এসের সংস্পর্শে সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণের বর্ণ কীরূপ হয়? উত্তর হবে কিন্তু বেগুনি। কী কারণে নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? সমযোজী ত্রিবন্ধন উপস্থিত। নেক্সট প্রশ্ন, কোল্ড স্টোরেজের থেকে এনএইচ থ্রি গ্যাস লিক করলে প্রতিকারের জন্য তৎক্ষণাৎ কী করা উচিত? উত্তর হচ্ছে চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত। ভিজে লাল লিটমাসের সংস্পর্শে এনএইচ থ্রি গ্যাস এলে লিটমাসের বর্ণের কিরূপ পরিবর্তন হয়? উত্তর হবে কিন্তু লাল থেকে নীল। কঠিন অনুঘটককে চূর্ণ আকারে ব্যবহার করা হয় কেন? না পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি পায় তার জন্যে। ওলিয়ামের সংকেত লেখো H two S two O seven. Copper সালফেটের দ্রবণের সংস্পর্শে এনএইচ থ্রি এলে দ্রবণের বর্ণের কিরূপ পরিবর্তন হয়? প্রথমে নীলাভ সাদা অধক্ষেপ পড়ে, পরে নীল বর্ণের দ্রবণ তৈরি করে। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো পিবিএস। আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে বর্ণের কি পরিবর্তন হয়? কমলা থেকে কিন্তু সবুজ। ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থের ব্যবহৃত হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি সিও টু। তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো হিমায়ক রূপে বরফ প্রস্তুতিতে। অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো A L O H whole three. নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সঙ্গে অপর কোন যৌগের জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তপ্ত করা হয়? উত্তর হবে কিন্তু সোডিয়াম নাইট্রেট।
নেসলার বিকারকের সঙ্গে অ্যামোনিয়াম বিক্রিয়ায় কী রং উৎপন্ন হয়? গাঢ় বাদামি। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। উত্তর হবে এজি টু এস। উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন করে তার নাম হলো ম্যাগনেসিয়াম নাইট্রাইড। উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ক্ষারীয় প্রকৃতির। উত্তর হবে কিন্তু লাল লিটমাস নীল হয়। শূন্যস্থান পূরণ করো, N A O H plus H two S, শূন্যস্থান এইচ টু ও, শূন্যস্থানে হবে N A H S. Urea একটি ব্যবহার লেখো জৈব সার হিসেবে। এই ছিল ভিএসএ। তাহলে ভিএসের প্রশ্ন এবং উত্তর কিন্তু করে দেওয়া আছে। এসের জন্য কিন্তু এখানে প্রশ্ন দেওয়া আছে, উত্তর কিন্তু এখানে কোনো নেই। তাহলে এসের জন্য থাকছে দু নম্বর। এখানেও কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বিগত বছরগুলিতে মাধ্যমিক এসছে এরকম কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু প্রশ্নগুলো সবই কিন্তু পড়ে ফেলতে হবে, তার কারণ একশো একশো পেতে গেলে কিন্তু কোনো প্রশ্নই বাদ দেওয়া চলবে না। তাহলে এসের যে প্রশ্নগুলো আছে তাহলে তোমরা একটু দেখে নাও। একদম প্রথমে হচ্ছে এনএস থ্রি পরীক্ষা প্রস্তুতির জন্য প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়াগুলির নাম লেখো, শর্তসহ সমীকরণটি উল্লেখ করো। সমীকরণ লেখো, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে এনএইচ থ্রি গ্যাস চালনা করা হলো, কিভাবে অ্যামোনিয়া থেকে নাইট্রিক অক্সাইড তৈরি করবে শর্তসহ সমীকরণ দাও। আম্লিক মাধ্যমে পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করলে কি হবে সমীকরণ সহ লেখো। সমীকরণ লেখো P B N O three whole two plus H two S R L C L three plus N H four O H. পরীক্ষাগারে নাইট্রোজেন তৈরির সমীকরণ শর্তসহ লেখো। শর্তসহ নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়া এনএইচ থ্রি তৈরির সমীকরণ লেখো। নাইট্রোজেন আবদ্ধীকরণ প্রক্রিয়ার বিক্রিয়াগুলি লেখো। এনএওএইচ এর সঙ্গে এইচ টু এস এর বিক্রিয়ায় উৎপন্ন লবণ দুটির নাম লেখো। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম করো, গ্যাসটি প্রস্তুতির বিক্রিয়া সমিত রাসায়নিক সমীকরণ লেখো। জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে এইচ টু এস গ্যাস চালনা করলে কি ঘটে সমীকৃত রাসায়নিক সমীকরণ সহ লেখো। দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক ক্লোরাইড ও অপরটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়াম জলীয় দ্রবণের সাহায্যে কিভাবে ফেরিক ক্লোরাইড দ্রবণটি শনাক্ত করবে সমীকৃত রাসায়নিক সমীকরণ সহ উত্তর দাও। এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কী ঘটে সমীকৃত রাসায়নিক সমীকরণ সহ লেখো। এই ছিল এস এর প্রশ্ন। এরপরে আসছি নিয়ে আসছি আমরা এল এর প্রশ্ন। এলে থাকছে কি তিন নম্বরের জন্য। তিন নম্বরের জন্য কী কী প্রশ্ন আসছে দেখে নাও, এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এখানে ইম্পর্টেন্ট। এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন অলরেডি কিন্তু বিগত মাধ্যমিকের প্রশ্নগুলি থেকে এসছে।
স্পর্শ পদ্ধতি এসও টু থেকে এসও থ্রিতে শিল্প উৎপাদনের শর্তসহ সমিত সমীকরণ লেখো। উৎপন্ন এসও থ্রি থেকে কীভাবে H two S O four প্রস্তুত করা হয়? নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপগুলি সমীকরণ শর্তসহ লেখো। এনএওএইচ এর সঙ্গে এইচ টু এস এর বিক্রিয়ায় উৎপন্ন লবণ দুটির নাম লেখো। নাইট্রোজেনের একটি ব্যবহার লেখো। পরীক্ষাগারে উৎপন্ন এনএইচ থ্রিকে কেন পোড়া চুন দ্বারা সূক্ষ্ম করা হয়? লাইকার অ্যামোনিয়া কাকে বলে? লাইকার অ্যামোনিয়ার বোতল ঠান্ডা করে খোলা উচিত কেন? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্পোৎপাদন শর্তাবলী ও সমিত সমীকরণ সহ লেখো। হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়াম বিক্রিয়ায় সমীকরণ লেখো। অ্যামোনিয়াম সালফেটকে উত্তপ্ত করলে কোন গ্যাস উৎপন্ন হবে? পরীক্ষাগারে এনএইচ থ্রিকে এনএইচ থ্রিকে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় না কেন? পরীক্ষাগারে উৎপন্ন এইচ টু এসকে কীভাবে সংগ্রহ করা হয়? উত্তপ্ত এমজি এর উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কী হবে? সমীকরণ সহ লেখো। অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করা হয়? অনুঘটকের নাম ও শর্ত সহ উল্লেখ করো। বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এই ছিল এল এর প্রশ্ন। প্রশ্নগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ভালো করে পড়ে ফেলতে হবে। এখান থেকে পড়লে কিন্তু আশা করি তোমরা মাধ্যমিকে টেস্টে এবং সেকেন্ড ইউনিট টেস্টে ভালো রেজাল্ট করতে পারবে এবং তার সাথে সাথে মাধ্যমিকে একশো একশো পাওয়ার চান্স কিন্তু প্রবল হবে। তাহলে চ্যানেলটি ভালো লাগলে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো।